ঠান্ডা পানি লাগবে ভাই? পানি, ঠান্ডা ঠান্ডা শীতল করা পানি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। দিন দিন জনপ্রিয়তা বাড়ছে VEO 3 এই ভিডিওগুলো। আমি কিন্তু আমার হাতের মোবাইল দিয়ে VEO 3 এই ভিডিওটা তৈরি করেছি ভয়েস সহ একদম ফ্রিতে। VEO 3 এই ভিডিওগুলো দিয়ে মানুষ লক্ষ লক্ষ টাকা আয় করতেছে। আজকে আপনাদেরকে দেখাবো VEO 3-তে এই ভিডিওগুলো আপনি কিভাবে তৈরি করবেন ভয়েস সহ একদম ফ্রিতে, কিভাবে ভয়েস তৈরি করবেন, কিভাবে ভয়েস অ্যাড করবেন সহজে দেখাবো। চলুন দেখে আসি মোবাইল স্ক্রিনে। প্রথমে আমরা ChatGPT সাহায্য নেব একটা স্ক্রিপ্ট তৈরি করার জন্য। আপনারা তো ভিডিও শুরুতে দেখেছেন বিশাল ট্রেনের ভিতরে একটা বোরকা পরা মেয়ে কিছু পানির বোতল হাতে বিক্রি করছে। এমন স্ক্রিপ্ট আপনারা কোথায় পাবেন? এর জন্য ChatGPT সাহায্য নিতে হবে। আপনি ChatGPT software উপর একটা ক্লিক করুন। ChatGPT software উপর ক্লিক করার পর আপনার সামনে কিন্তু এমন ইন্টারফেস আসবে না। উপরে ডান সাইডে দেখুন এখানে সাইন আপ লেখা থাকবে। সাইন আপে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ফোনে যতগুলো জিমেল আইডি রয়েছে সবগুলো এখানে শো করবে। জিমেল আইডিতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার সাথে সাথে আপনার অ্যাকাউন্টটা কমপ্লিট হয়ে যাবে। তারপর আপনার সামনে এমন একটা ইন্টারফেস চলে আসবে। নিচে দেখুন ডেসক্রিপশন বক্স, এই বক্সে আপনাকে কিছু লিখতে হবে। আপনি কোন বিষয়ে ভিডিওটা তৈরি করতে চাচ্ছেন এমন একটা ফন্ট এখানে লিখতে হবে। আমি আগে লিখে রাখছি ফন্ট, এখানে পেস্ট করে দিলাম। এই দেখুন VEO 3-র জন্য একটি ফন্ট লিখে দেন। এই লেখাটা যদি আপনি না লেখেন তারা কিন্তু বুঝবে না। VEO 3-র জন্য একটি ফন্ট লিখে দিন। বিশাল বড় একটা ট্রেনের ভিতর অসহায় একটি মেয়ে বোরকা পরে হাতে পানির বোতল নিয়ে হেঁটে হেঁটে ট্রেনের ভিতর বিক্রি করবে। এমন একটা ফোন আমাকে লিখে দিন। আমি কিন্তু বলেছি, আমি আমার প্ল্যানটা বলেছি, আপনি আপনার মতো করে লিখে নেবেন। কিন্তু সবার আগে কিন্তু আপনাকে লিখতে হবে VEO 3-র জন্য একটি ফ্রন্ট লিখে দেন। এই লেখাটা যদি আপনি না লেখেন তারা কিন্তু বুঝবে না। আমি কিন্তু আমার প্ল্যানটা বললাম, আপনি আপনার মতো স্ক্রিপ্ট তৈরি করবেন। সাংবাদিকদের সাথে কথা বলছে, যেমন রিক্সা চালাচ্ছে, এমন কিছু আইডিয়া আপনি দেবেন স্ক্রিপ্ট লিখে দেওয়ার জন্য, আপনাকে স্ক্রিপ্ট লিখে দেবে। আমি যেহেতু একটা ট্রেনের ভিডিও তৈরি করব একটা বোরকা পরা মেয়ে নিয়ে, তাই আমার আইডিয়াটা আমি আমার প্ল্যানটা এখানে আমি লিখে নিলাম। লিখে নেওয়ার পর নিচে ডান সাইডে দেখুন তীরের মতো একটা আইকন রয়েছে, আইকনে একটা ক্লিক করুন। আইকনে ক্লিক করার সাথে সাথে দেখুন আমাকে কিন্তু তারা একটা স্ক্রিপ্ট লিখে দিয়েছে। এই সাহায্যটা কিন্তু আমরা ChatGPT থেকে নেব। দেখুন VEO 3-র জন্য একটি স্ক্রিপ্ট লিখে দিয়েছে। এখান থেকে আপনি এই স্ক্রিপ্টটা কপি করে নেবেন। স্ক্রিপ্টের উপরে আপনি চাপ দিয়ে ধরে রাখুন। ধরে রাখার পর উপরে দেখুন কপি, কপিতে একটা ক্লিক করুন। কপিতে ক্লিক করার সাথে সাথে এই স্ক্রিপ্টটা কিন্তু কপি হয়ে গেছে। লেখাগুলো আমি কপি করে নিলাম। নেওয়ার পর ChatGPT থেকে ব্যাক করে চলে আসলাম। এখন আমরা কি করব? এখন আমরা চলে যাব গুগল ক্রোম ব্রাউজারে। গুগল ক্রোম ব্রাউজার সফটওয়্যারের উপর একটা ক্লিক করুন। গুগল ক্রোম ব্রাউজার সফটওয়্যারের উপর ক্লিক করার পর সার্চ বারে লিখুন গুগল AI studio. এটা লেখার সাথে সাথে দেখুন গুগলের অফিসিয়াল ওয়েবসাইট চলে আসলো, গুগল AI studio. এ লেখার পর একটা ক্লিক করুন। এ লেখার পর ক্লিক করার পর এখানেও কিন্তু গুগল অ্যাকাউন্ট দিয়ে একটা অ্যাকাউন্ট খুলে নেবেন। উপরে ডান সাইডে দেখুন সাইন আপ লেখা থাকবে। সাইন আপে ক্লিক করার পর আপনার ফোনে যতগুলো জিমেল অ্যাকাউন্ট রয়েছে সবগুলো এখানে শো করবে। একটা জিমেল অ্যাকাউন্টের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর কন্টিনিউতে ক্লিক করবেন, অ্যাকাউন্ট কমপ্লিট। এই কাজগুলো সম্পূর্ণ ফ্রিতে করতে পারবেন। উপরে বাম সাইডে দেখুন তিনটা লাইন অপশন, লাইন অপশনে একটা ক্লিক করুন। ক্লিক করার পর আপনার সামনে এমন কিছু অপশন চলে আসবে। এখানে দেখুন জেনারেট মিডিয়া লেখা আছে। লেখার পর একটা ক্লিক করুন। লেখার উপর ক্লিক করার পর আপনার সামনে এমন একটা ইন্টারফেস চলে আসবে। নিচে দেখুন VEO, এই অপশনে একটা ক্লিক করুন। এই অপশনে ক্লিক করার পর আপনার সামনে এমন আরেকটা ইন্টারফেস চলে আসবে। নিচে দেখুন ডেসক্রিপশন, এখানে আপনাকে ডেসক্রিপশন লিখতে হবে, আপনি কোন বিষয়ে ভিডিওটা তৈরি করতে চাচ্ছেন। ChatGPT সাহায্যে যে স্ক্রিপ্টটি আমরা তৈরি করেছিলাম, কপি করে নিয়েছি, সেই স্ক্রিপ্টটা এখানে পেস্ট করে দিলাম। এখানে দেখুন সবগুলো লেখা কিন্তু একসাথে চলে আসছে। আমি শুধু এখানে স্ক্রিপ্টটা রেখেছি, আগে পরে যে লেখাগুলো ছিল কেটে দিলাম, ঠিক আছে? আপনি শুধু স্ক্রিপ্টটা রাখবেন, আগে পরে যে লেখাগুলো থাকবে সবগুলো কেটে দেবেন। কেটে দেওয়ার পর উপরে দেখুন একটা অপশন রয়েছে, এই অপশনে একটা ক্লিক করুন। এই অপশনে ক্লিক করার পরে যে এখানে দেখুন আপনি দুইটা ভিডিও জেনারেট করতে পারবেন। আমি একটা ভিডিও জেনারেট করব, তাই কমিয়ে দিলাম। নিচে দেখুন ইউটিউব সাইজ, টিকটক সাইজ, আপনি কোথায় ভিডিওটা আপলোড করতে চান সেটা এখান থেকে সিলেক্ট করতে পারবেন। নিচে দেখুন সেকেন্ড, 8 সেকেন্ড, 7 সেকেন্ড, 6 সেকেন্ড, 5 সেকেন্ড আপনি ভিডিও তৈরি করতে পারবেন। আমি 8 সেকেন্ডে রেখে দিলাম। আমি 8 সেকেন্ডের একটা ভিডিও তৈরি করব। এখানে স্ক্রিপ্ট লিখে নিলাম, ঠিক আছে? নিচে বাম সাইডে দেখুন একটা তীরের মতো আইকন রয়েছে, ঠিক আছে? এই আইকনে একটা ক্লিক করুন। আইকনে একটা ক্লিক করবেন। আইকনে ক্লিক করার পর ভিডিওটা তৈরি হতে থাকবে। অলরেডি ভিডিওটা কমপ্লিট। এখন আপনি ভিডিওটা এখান থেকে দেখবেন না। যদি ভিডিওটা আপনি এখান থেকে দেখে ফেলেন তাহলে আনলিমিটেড ভিডিও তৈরি করতে পারবেন না। আনলিমিটেড ভিডিও তৈরি করার জন্য ভিডিও নিচে দেখুন ডাউনলোড আইকন রয়েছে, ডাউনলোড আইকন একটা ক্লিক করুন। ক্লিক করার সাথে সাথে দেখুন ভিডিওটা ডাউনলোড হয়ে গ্যালারিতে চলে গেছে। এখন আমি এখানে যা কিছু আছে সবগুলো কেটে দেব। উপরে দেখুন তিনটা থ্রি ডট আছে, থ্রি ডটে একটা ক্লিক করুন।
ক্লিক করার পর নিচে দেখুন ডিলেট, আবার ডিলেট একটা ক্লিক করুন। ক্লিক করার পর এখানে যা কিছু আছে সব কিছু ডিলেট হয়ে গেছে। এখান থেকে আপনি বেশি বেশি ভিডিও জেনারেট করতে পারবেন, তৈরি করতে পারবেন। এখন আমরা এখান থেকে বের হয়ে যাব। গ্যালারিতে গিয়ে দেখব যে আমাদের ভিডিওটা সম্পূর্ণ কমপ্লিট হয়েছে কিনা। এই যে ভিডিওটা দেখুন, এই ভিডিওতে কিন্তু ভয়েস নেই। এখন ভয়েস কীভাবে দিবেন, ভয়েস কীভাবে তৈরি করবেন, ভয়েস কীভাবে অ্যাড করবেন, চলুন দেখে আসি। একদম সহজে দেখাবো। এই কাজটা করার জন্য আমরা যে একটা স্ক্রিপ্ট তৈরি করেছিলাম চ্যাটজিপিটির কাছ থেকে, সে স্ক্রিপ্টের অনুযায়ী কিন্তু ভয়েসটি তৈরি করতে হবে। যেহেতু এখানে একটা মেয়ে পানির বোতল বিক্রি করতেছে, এমন একটা ভয়েস তৈরি করতে হবে, তাহলে কিন্তু ভিডিওর সাথে ম্যাচ করবে, ঠিক না? এখন আমরা আগের মতনই গুগল ক্রোম ব্রাউজারে চলে যাব। সার্চ বারে লিখব গুগল এআই স্টুডিও, এটা লিখে সার্চ করে দেবেন। সার্চ করার সাথে সাথে গুগল এআই স্টুডিও চলে আসবে। গুগল এআই স্টুডিও এ লেখার উপর একটা ক্লিক করুন। গুগল এআই স্টুডিও এ লেখার উপর ক্লিক করার পর আগের মতনই ইন্টারফেস চলে আসবে। উপরে ডান সাইডে দেখুন থ্রি লাইন, থ্রি লাইনের উপর একটা ক্লিক করুন। থ্রি লাইনে ক্লিক করার পর এখানে দেখুন জেনারেট মিডিয়া, এই অপশানে একটা ক্লিক করুন। এই অপশানে ক্লিক করার পর আগের মতনই আপনার সামনে ইন্টারফেস চলে আসবে। এখানে নিচে দেখুন Gemini স্পিকার, এই অপশানে একটা ক্লিক করুন। এই অপশানে ক্লিক করার পর আপনার সামনে এমন একটা ইন্টারফেস চলে আসবে। উপরে দেখুন একটা অপশান পাবেন, এই অপশানে একটা ক্লিক করুন। এই অপশানে ক্লিক করার পর আপনার সামনে এমন কিছু সেটিং চলে আসবে। আপনি ডাবল স্পিকার অডিও তৈরি করবেন কিভাবে, মাল্টি স্পিকার অডিও, এখান থেকে আপনি ডাবল স্পিকার অডিও তৈরি করতে পারবেন। যেমন আপনি ছোট নাটক তৈরি করবেন, গল্প তৈরি করবেন, একটা ছেলে একটা মেয়ে কথা বলবে, একটা ছেলে কথা বলবে, ছেলে কথা বলার পর মেয়ে কথা বলবে, মেয়ে কথা বলার পর ছেলে কথা বলবে। এমন একাধিক মানুষ যদি থাকে তাহলে আপনাকে মাল্টি স্পিকার অডিও ব্যবহার করতে হবে। দুইজন ব্যক্তি থাকবে, একজনের পর একজন কথা বলবে, এমন ভয়েস অডিও যদি আপনি তৈরি করতে চান তাহলে মাল্টি স্পিকার অডিও ব্যবহার করতে হবে। আর যদি সিঙ্গেল স্পিকার অডিও হয় একজন, যেমন ভিডিওতে একজন ব্যক্তি কথা বলতেছে, এমন যদি হয় তাহলে আপনি সিঙ্গেল স্পিকার অডিও ব্যবহার করতে হবে। যেহেতু একটা মেয়ে টিনের ভিতরে পানির বোতল বিক্রি করবে, তাই সিঙ্গেল স্পিকার অডিও এটা সিলেক্ট করে দিলাম। নিচে দেখুন ভয়েস, এখান থেকে আপনি ভয়েস সিলেক্ট করতে পারবেন, একটা ছেলে কথা বলবে নাকি একটা মেয়ে। যেহেতু এখানে একটা মেয়ে কথা বলবে, মেয়ের ভয়েসটা সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পর উপরে ডান সাইডে দেখুন একটা ক্রস রয়েছে, ক্রসে একটা ক্লিক করে এটা কেটে দেবেন। ক্রসে একটা ক্লিক করুন। ক্লিক করার পর এখানে আপনাকে একটা টেক্সট লিখতে হবে। এখানে আপনি একটা স্ক্রিপ্ট লিখে দিবেন, এই ভয়েসটা দিয়ে আপনি কি কি বলাতে চাচ্ছেন। ট্রেনের ভিতরে পানি বিক্রি করবে এমন কিছু আমি লিখে দিলাম, ঠান্ডা পানি লাগবে ভাই, পানি।
ঠান্ডা ঠান্ডা শীতল করা পানি। আমি কিন্তু এখানে ভয়েসটা দিয়ে দিলাম। ভয়েসটা দেওয়ার পর নিচে দেখুন রান ক্লিক, এই অপশানে একটা ক্লিক করুন। এই অপশানে ক্লিক করার পর কিছুক্ষণের মধ্যে এই যে দেখুন অলরেডি আমার অডিওটা তৈরি হয়ে গেছে। শুনুন,
ঠান্ডা পানি লাগবে ভাই, পানি, ঠান্ডা ঠান্ডা শীতল করা পানি।
ঠিক এই ভয়েসটা আপনি ওই ভিডিওতে অ্যাড করতে হবে। নিচে ডান সাইডে দেখুন তিনটা থ্রি ডট, থ্রি ডট একটা ক্লিক করুন। থ্রি ডটে ক্লিক করার পর ডাউনলোড যে লেখাটা আপনি দেখতে পাচ্ছেন, ডাউনলোড লেখার পর একটা ক্লিক করুন। ডাউনলোড লেখার পর ক্লিক করার পর সাথে সাথে দেখুন এই অডিওটা ডাউনলোড হয়ে আপনার গ্যালারিতে চলে যাবে। এখন আপনি ভিডিওর সাথে ভয়েসটা অ্যাড করার জন্য ভিডিও এডিটিং যে কোনো অ্যাপ্লিকেশন দিয়ে এই কাজটা করতে পারেন। চলুন আমি আপনাদেরকে দেখাচ্ছি ক্যাপকাট দিয়ে। আমি এই কাজটা করার জন্য ক্যাপকাট অ্যাপ্লিকেশনটি ব্যবহার করব। ক্যাপকাট অ্যাপ্লিকেশনের উপর ক্লিক করুন। ক্লিক করার পর আপনার সামনে এমন একটা ইন্টারফেস চলে আসবে। উপরে দেখুন প্লাসের মতো একটা আইকন, প্লাস আইকনে একটা ক্লিক করুন। প্লাস আইকনে ক্লিক করার সাথে সাথে আপনাকে গ্যালারিতে নিয়ে যাবে। আপনার ভিডিওর উপরে আপনি একটা ক্লিক করুন। ক্লিক করার পর নিচে দেখুন অ্যাড, অ্যাডে একটা ক্লিক করুন। অ্যাডে ক্লিক করার সাথে সাথে দেখুন ভিডিওটা সামনে চলে আসছে। এখন এই ভিডিওটা আপনি কোন প্ল্যাটফর্মে আপলোড করতে চান, ইউটিউব সাইজ নাকি টিকটক সাইজ, কোনটা আপনি সেট করতে চান। একটু ডানে স্ক্রল করুন। ডানে স্ক্রল করার পর দেখুন এখানে বক্স, একটা বক্স রয়েছে, এই বক্সের উপরে ক্লিক করুন। আমি ইউটিউব সাইজ সিলেক্ট করলাম। তারপর নিচে দেখুন টিক মার্ক, এখানে একটা ক্লিক করুন। এখানে ক্লিক করার পর ক্যাপকাট ওয়াটারমার্ক, এখানে একটা ক্লিক করুন। এখানে ক্লিক করে ওয়াটারমার্ক এটা ডিলিট করে দেন। ডিলিট করার পর এখন ভয়েসটা এখানে অ্যাড করবেন কিভাবে, নিচে দেখুন অডিও, অডিওতে একটা ক্লিক করুন। অডিওতে ক্লিক করার পর সাউন্ডে একটা ক্লিক করুন। সাউন্ডে ক্লিক করার পর আপনার সামনে এমন একটা ইন্টারফেস চলে আসবে। পর দেখুন ডিভাইস, ডিভাইস একটা ক্লিক করুন। এই যে দেখুন ভয়েস, প্লাস আইকনে একটা ক্লিক করুন। প্লাস আইকনে ক্লিক করার সাথে সাথে এই যে দেখুন ভয়েসটা কিন্তু এখানে চলে আসছে। ভয়েস এখানে যতটুকু রয়েছে আমি ভিডিওটা ঠিক সেম এতটুকুই রাখবো, তাই ভিডিওটা কেটে দিলাম। এই যে দেখুন ভয়েসটা একটু কমিয়ে বাড়িয়ে নেবেন, এটা আপনারা নিজেরাই পারবেন। এই ভিডিওটা আপনি কিভাবে ডাউনলোড করে গ্যালারিতে নেবেন, উপরে ডান সাইডে দেখুন এক্সপোর্ট, এই লেখার উপর একটা ক্লিক করুন। এই লেখার উপর ক্লিক করার পর কিছুক্ষণের মধ্যেই এই ভিডিওটা ডাউনলোড হয়ে গ্যালারিতে চলে যাবে। এই যে দেখুন অলরেডি ডাউনলোড হয়ে গেছে। আপনিও VEO 3 এই ভিডিওগুলো তৈরি করে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, আর আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নেক্সট ভিডিও আসা আগ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।